জনগণের টাকার ব্যয়ে, কোটি কোটি টাকা ব্যয়ে ন্যারোগেজ থেকে ব্রডগেজ রেল চালু হয়েছে, কিন্তু আমাদের তেমন কোনো সুরাহা হয়নি। দীর্ঘ 6 বছর পরে একটি লোকাল train দেওয়া হয়েছিল। তারপর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের আন্দোলনের ফলে রেল কর্তৃপক্ষের কাছে বারবার আমরা প্রতিলিপি জমা দেওয়ার পরে আমরা দুটি, তারপর তিনটি train আমরা পেয়েছি, কিন্তু আমাদের তেমন কিছু এই এলাকায় সুরাহা হয়নি। কারণ আমরা যে সময়ে train প্রয়োজন, আমাদের যাত্রীদের প্রয়োজন, জনগণের প্রয়োজন, সেই সময়টা তারা আমাদের সঙ্গে আলোচনা না করেই train এখানে সময়সূচি সূচনা করেছেন। তাই আমাদের বিনীত রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ যে আমার সম্পাদক যে রেলের কথা বললেন, যে গাড়ি দুটি নামকরণের কথা বললেন, সেই গাড়ি দুটি যদি সকালের দিকে একটি শিয়ালদা এবং হাওড়া দেওয়া হয়, তাহলে আমাদের মতো যারা প্রবীণ নাগরিক, যারা চিকিৎসার জন্য আমরা আমাদের প্রাণকেন্দ্র, বাংলার প্রাণকেন্দ্র কলকাতায় যেতে পারি, ছাত্রছাত্রী যারা পড়াশুনো করে তারা সাপ্তাহিক যেতে পারে। তাছাড়া যে সমস্ত বাণিজ্যিক কারণে, চাকরির কারণে ও অন্যান্য কারণে যে সমস্ত মানুষ কলকাতায় যাতায়াত করেন তাদের অনেক সুবিধা হয়। কারণ এই এলাকা কৃষিভিত্তিক এলাকা, তাই যে প্রতিদিন যে বাসে পরিবহন ব্যবস্থার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়, রেলের স্বল্প স্বল্প মূল্যে যে পরিবহন ব্যবস্থা, তার ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কম হয়, সেই সঙ্গে মানুষের সময় কিছুটা কম লাগে, পয়সা ইয়ে হয়, সেই সঙ্গে রেল কর্তৃপক্ষের ও যাত্রী বৃদ্ধির ফলে তাদেরও কিছুটা লাভবান হবে। যদি এক্সপ্রেস train চালানো হয়, তিন তীর্থক্ষেত্রে যদি নবদ্বীপ এবং আমাদের ফুল্লরা এবং রামপুরহাট এবং দেওঘর, এই তীর্থক্ষেত্রগুলি জুড়ে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় বা আমাদের প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আমাদের আলোচনা, তাতে প্যাসেঞ্জার একদম ভর্তি হয়ে যাবে আশা করছি, এবং রেল কর্তৃপক্ষের লাভ হবে। train চলার ফলে এখানকার যে বেকার ছেলে মেয়ে, তাদের অনুসারী অনেক কর্মসংস্থান হবে। যেমন কেউ হকারি করে, কেউ ছোটো ছোটো গুমটি দোকান করবে বা অন্যান্য পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত, বিভিন্নভাবে তাদেরও জীবন জীবিকা কিছুটা উন্নতি হবে বা কিছুটা সুরাহা হবে, এইটা আমরা মনে করি। তাই রেল কর্তৃপক্ষকে আবার আমি অনুরোধ জানাচ্ছি যে অন্তত এক্সপ্রেস train দুটো চালু করা হোক এবং এই মুহূর্তে যে লোকাল ট্রেনটি আমাদের এখানে ট্রায়াল হয়েছে, সেই ট্রেনটি আমাদের এখানে চালু করা হোক। এই বলে আমি আমার অ্যাসোসিয়েশনের সম্পাদক, সভাপতি এবং যে সমস্ত এখানে সংগঠক এবং প্যাসেঞ্জার আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সভাপতি পদে আছি। আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই আহমদপুর কাটোয়া যে রুট, সেই রুটে বিভিন্ন ট্রেনের দাবিতে বা এখান থেকে ডাইরেক্ট কলকাতা যাওয়ার যে ট্রেনের দাবি, দীর্ঘদিন ধরে সেই দাবি বিভিন্ন মহলে আমরা করে আসি। এই গত 5ই মে আমরা আমাদের স্থানীয় বিধায়ক বিধানচন্দ্র মাঝিকে সঙ্গে নিয়ে আমরা হাওড়া ডিআরএম অফিসে গিয়েছিলাম, তারপর রেলের জেনারেল ম্যানেজার অফিসে গিয়েছিলাম। সেখানে ফলপ্রসূ আলোচনা হয়েছিল, আমরা সেখানে উপস্থিত ছিলাম। এবং পরবর্তীকালে আমাদের যেটা জানতে পারলাম, বিধায়ক সাহেবকে রেল দপ্তর থেকে জেনারেল ম্যানেজার সাহেব একটা চিঠি দিয়েছেন, তাতে দিল্লিতে রেলের দপ্তরের কাছে আমাদের যে কলকাতা যাওয়ার যে ট্রেনের দাবি দীর্ঘদিনের, সকালের দিকে এবং দুপুরের দিকে এবং রাতের দিকে ফেরার যে ট্রেনের দাবি, সেই দাবি তারা মেনে নিয়েছেন এবং সেই মর্মে তারা চিঠি দিয়েছেন রেল দপ্তরকে ওই ট্রেনটা চালানোর জন্য। আর যেটা করেছেন যে ব্যান্ডেলের লোকাল train চালু করার জন্য এখান থেকে আর রামপুরহাট থেকে, সেগুলো তারা দাবিটা মেনেছেন এবং তারা প্রস্তাব পাঠিয়েছেন রেল দপ্তরের কাছে। কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো সুরাহা এসে পৌঁছায় নাই। সেই জন্যে আমরা আজকে সবাই এখানে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সবাই উপস্থিত আছি এবং আমাদের স্থানীয় যারা ছাত্রছাত্রী আছে, বিভিন্ন স্কুল কলেজে পড়াশোনা করে, রেলে যাতায়াত করে, তারা সকলকে যারা উপস্থিত আছে সবাইকে আমাদের সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর রেলের কাছে পুনরায় দাবি জানাচ্ছি যে খুব অতি সত্বর যাতে আমরা সকালের দিকে একটি কলকাতা যাওয়ার ডাইরেক্ট train পাই এবং রাতের দিকে ফেরার train একটা পাই। আর যে তিনটে train আমাদের চলছে এখানে, সেগুলো কিছুটা টাইমটা অদল বদল করলে বিকেলের দিকে কাটোয়া দিকে ফেরার কোনো train নাই আমাদের, সেইটা হয়তো আমরা পাবো। এবং কাটোয়া থেকে যে লিঙ্ক ট্রেনগুলো কলকাতা যায় সেগুলো আমরা পেতে পারি, সেইরকম একটা ব্যবস্থা করার জন্য আমরা রেল দপ্তরের কাছে অনুরোধ জানাচ্ছি। সেই হিসেবে আজকেই আমরা একটা ডেপুটেশন স্টেশন ম্যানেজারের কাছে জমা দেবো। এই বলে আজকে আমাদের প্রশাসনের পক্ষ থেকে যারা উপস্থিত আছেন এবং আমাদের যারা উপস্থিত আছেন সবাইকে আমার সমিতি থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের আহমেদপুর থেকে হাওড়া পর্যন্ত train দিলে খুবই সুবিধা হয়, কারণ পড়াশোনার জন্য অনেক কাটোয়া, হাওড়া অনেক জায়গায় অনেকজন যায় পড়াশোনা করতে এবং অনেক দূর দূরান্ত থেকেও পড়তে আসে অনেকজন। তাদের সুবিধার জন্য যদি আহমেদপুর থেকে হাওড়া পর্যন্ত একটা train দেওয়া হয় খুবই সুবিধা হয়। এবং কাটোয়া সময় সকালের দিকে এবং বিকালের দিকে যেন ফেরার একটা train দেওয়া হয়।
সময়টা সকাল সকালের দিকে আর বিকাল।
তোমার নাম বলো।
আমার নাম শিল্পা মাঝি।
নমস্কার, আমার নাম পল্লবী ভান্ডারী। আমাদের ট্রেনের জন্য খুব অসুবিধা। আমাদের আসা যাওয়া অনেকজন অনেক দূর দূরান্ত থেকে টিউশন করতে আসে, আবার আমাদেরকেও অনেক দূর দূরান্তে যেতে হয়। তাই সকালের দিকে একটা train এবং বিকেলে ফেরার দিকে একটা train আমাদের খুব দরকার।
আমাদের পড়াশোনার জন্যে একটা সকালের দিকে একটা train এবং বিকালের দিকে একটা ট্রেনের দরকার, দিলে সুবিধা হয়, চিকিৎসার ক্ষেত্রেও সুবিধা হয়। কলকাতা থেকে আহমেদ ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, পড়াশোনার ক্ষেত্রে সব দিকেই সুবিধা হয়।
যে train দেওয়া হচ্ছে সেটা আমাদের সুবিধা হচ্ছে না।
যে ট্রেনটা দেওয়া হয়েছে তাতে আমাদের কোনো সুবিধা হচ্ছে না।
আর সময়টা একটু ঠিকঠাক করে দিলে ভালো হয়।
হ্যাঁ।
এখানে উপস্থিত যারা এসেছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি জানিয়ে দু চার কথা বলছি। আমাদের এই আমোদপুর কাটোয়া এই যে লাইনটা, এই লাইনে আমাদের যথেষ্ট একটা মানুষের প্রয়োজনীয়তা রয়েছে। আমরা দেখেছি এখন যে ব্যবস্থাটা হয়েছে তাতে সকালের দিকে আমোদপুর যাওয়া হলেও আমরা খুব সকালের দিকে কিন্তু কাটোয়া যেতে পারছি না। তাই সেই একটা ব্যবস্থা, মানে ঠিক একেবারে বিপরীত একটা জোড়া ট্রেনের দরকার আছে। সকাল দিকে যেমন কাটোয়া আমোদপুর যাচ্ছে, সেরকম কাটোয়ার দিকেও আমাদের একটা প্রয়োজন আছে। আরও যেটা দরকার আছে, সকলেই বললেন এবং এটা আমাদের দীর্ঘদিনের দাবি যে আমরা কত কষ্ট করে মানে হয়তো বাসে করে বর্ধমান, সেখান থেকে হাওড়া যাই কিংবা বোলপুর হয়ে আমোদপুর থেকে আমরা কাটোয়া যাই। তো সেই যেভাবে আমরা যাচ্ছি হাওড়া বা শিয়ালদাহ, তাতে আমাদের অনেক অসুবিধা হয়ে থাকে। কিন্তু আমরা যদি সরাসরি খুব সকালের দিকে, আমাদের যখন এখানে ন্যারোগেজ ছিল তখনও কিন্তু ভোরবেলায় আমরা train দেখেছি এবং রাত্রি 10টা নাগাদও train এসে পৌঁছাতো। তো সেই রকম আমাদের খুব ভোর ভোর সকালের দিকে যে train দরকার, কাটোয়া, আমরা কাটোয়া হয়ে বা আমোদপুর হয়ে যেদিকেই হোক না কেন যদি রেল সেটা ব্যবস্থা করেন। ইতিপূর্বে শুনলাম যে কাটোয়া হয়ে যাওয়ার জন্যেই একটা সুপারিশ আগেই করা হয়েছে। তো কাটোয়া হয়ে আমরা যদি হাওড়া পৌঁছাতে পারি বা শিয়ালদা পৌঁছাতে পারি, তারপরে আমাদের সেখানে কাজকর্ম সেরে, আমি এটুকু জানি বোলপুর থেকে অনেকে ডেলি প্যাসেঞ্জারি করেন চাকরির ক্ষেত্রে, বিশ্বভারতীতে গিয়ে আবার বিশ্বভারতীতে ফিরে আসেন। সেই মতো আমাদের এদিকেও কিন্তু অনেকে কলকাতা থেকে বা বর্ধমান থেকে ডেলি প্যাসেঞ্জারি করেও তারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে সঙ্গে চাকরি কিংবা কলেজে যারা পড়াশুনো করে সেই সুবিধা হতে পারে। সুতরাং আমাদের দাবি অত্যন্ত একটা জরুরি এবং গুরুত্বপূর্ণ, এই কথাই আমি মনে করি। এইটাই বলছি যে রেল কর্তৃপক্ষ আমাদের এই দাবিগুলো মানলে আমরা অনেক উপকৃত হব।
প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আহমদপুর কাটোয়া train বৃদ্ধি করতে হবে, আহমদপুর কাটোয়া train বৃদ্ধি করতে হবে, দিনে 6 জোড়া লোকাল train চালাতে হবে, সকালে ফার্স্ট প্যাসেঞ্জার train দিতে হবে, রামপুরহাট থেকে হাওড়া যাওয়া train দিতে হবে।
রামপুরহাট হাওড়া এবং আমরা হাওড়া রামপুরহাট train দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
সকাল সন্ধ্যে 6 জোড়া train দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
24 ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে, 24 ঘন্টা স্টেশন মাস্টার নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত train চলতে হবে, সকাল সন্ধ্যে train দিতে হবে, কাটোয়া আহমদপুর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ,
চলতে হবে, চলতে হবে। দিতে হবে, দিতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাটোয়া আহমদপুর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, সকাল সন্ধ্যে 6 জোড়া train দিতে হবে, সকাল সন্ধ্যে 6 জোড়া train দিতে হবে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
হবে,
চালাতে হবে, চালাতে হবে।
24 ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে, টিকিট কাটুন ট্রেনে চাপুন,
করতে হবে, করতে হবে। টিকিট কাটুন ট্রেনে চাপুন, টিকিট কাটুন ট্রেনে চাপুন।
টিকিট কাটুন ট্রেনে চাপুন, 24 ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
24 ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে, অবিলম্বে 6 জোড়া লোকাল train চালাতে হবে,
করতে হবে, করতে হবে। চালাতে হবে, চালাতে হবে।
কলকাতা যাওয়া আসার train বৃদ্ধি করতে হবে,
করতে হবে, করতে হবে।
অবিলম্বে স্টাফ নিয়োগ করতে হবে, অবিলম্বে 24 ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে, কলকাতা যাওয়া আসার ট্রেনের দাবিতে আজ আমরা কীর্ণাহার রেলওয়ে স্টেশনে একসাথে জমায়েত হয়েছি।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।